বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি ও বিশ্ব জলবায়ু পরিবর্তনের সাম্প্রতিক প্রবণতা বিষয়ে দুই বন্ধুর কথোপকথন বা সংলাপ রচনা করো। অথবা বৈশ্বিক উষ্ণতা ও বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। উত্তর: বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি ও বিশ্ব জলবায়ু পরিবর্তনের প্রবণতা, বৈশ্বিক উষ্ণতা ও বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বিষয়ে দুই বন্ধুর কথোপকথন। মন্টি বলছে, সেমিনারের কথাগুলো কেমন লাগলো বন্ধু? টিপু: খুবই ভালো লেগেছে। অনেক অজানা বিষয় জানতে পেরেছি, নতুন করে ভাবনার দিক উন্মোচিত হয়েছে। মন্টি: কি অসহ্য গরম, বুঝতে পারছ? টিপু: অবশ্যই বুঝতে পারছি। এর কারণও স্পষ্ট। প্রকৃতিতে অক্সিজেনের মাত্রা কমে গিয়ে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে যাওয়া। মন্টি: এসবই কলকারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, সর্বোপরি বৃক্ষ নিধনের ফল। এ কারণে বৈশ্বিক উষ্ণতা বেড়ে যাচ্ছে। টিপু: উষ্ণতা বাড়ার ফলে মেরু অঞ্চলে বরফ গলবে, সাগরের পানি বাড়বে, এতে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল ঝুঁকিতে পড়বে। মন্টি: লক্ষ্য করেছ, সম্প্রতি বছরে প্রায় সবসময় দেশে গরম থাকে, তীব্র গরম। অসময়েও অতিবৃষ্টি, ফলে হয় বন্যা। টিপু: শুধু তাই নয়, বজ্রপাতের মাত্রা বেড়ে মৃত্যুর সংখ্যাও বাড়ছে। মন্টি: কেন বাড়বে না? ১ ডিগ্রি তাপমাত্রা বাড়লে বজ্রপাতের হার ১২% বেড়ে যায়। গত ৩০ বছরে পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেছে ১ ডিগ্রি সেলসিয়াস। টিপু: ইকবাল সাহেব তার বক্তৃতায় ঠিকই বলেছেন যে বরফ গলায় সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বেড়ে যাওয়ায় বঙ্গোপসাগরে বেশি বেশি ঘূর্ণিঝড় হচ্ছে। জ্বলন্ত প্রমাণ সিডর, নার্গিস, আইলা, মহাসেন, ফণি, আমফান। তাছাড়া দেশে ঘন ঘন বন্যা, এগুলো সবই বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফল। মন্টি: বৈশ্বিক উষ্ণতায় তাহলে আমাদের দেশ অধিক ক্ষতির সম্মুখীন হয়। বন্যায়, ঝড়ে ফসল নষ্ট হয়, ঘরবাড়ি ভাঙে, শেষে চাপ পড়ে ঢাকা শহরে। অনাহারে, অর্থাহারে রোগ শোকও বেড়ে যায়। টিপু: সেদিন একটি জার্নালে দেখলাম জীবাশ্ম জ্বালানির ব্যবহার বৃদ্ধির কারণে বায়ুমণ্ডলে বেশি বেশি গ্রিনহাউস গ্যাস ছড়াচ্ছে। মন্টি: বিবিসি মিডিয়ার জরিপে উঠে এসেছে বাংলাদেশের ৮৪% মানুষের উপার্জন ক্ষমতার উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়ে। টিপু: আচ্ছা বন্ধু, বৈশ্বিক উষ্ণতায় বাংলাদেশ কেন বিশেষ ক্ষতির মুখে? এটা একটু বুঝিয়ে বলো তো। মন্ত্রী বলছে, বাংলাদেশে অপরিকল্পিত কলকারখানা প্রতিষ্ঠা, ফিটনেসবিহীন যানবাহনে কালো ধোঁয়া, ত্রুটিপূর্ণ বায়ু নিষ্কাশন, কীটনাশকের ব্যবহার, রাসায়নিক তেজস্ক্রিয়তা, বনভূমি কেটে ফেলা, এগুলো হচ্ছে প্রধান কারণ। টিপু বলল, অন্য কারণ? মন্টি: বিশ্বের অন্যতম ঘনবসতির দেশ বাংলাদেশ। বাংলাদেশের ভূমিতল সমুদ্রপৃষ্ঠ থেকে অতি সামান্য উপরে অবস্থিত। তাই ভূপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধিতে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিতে বাংলাদেশের বহু অঞ্চল নিমজ্জিত হবে। টিপু: বুঝলাম। আমাদের দেশ বৈশ্বিক উষ্ণায়নে বিশেষ ঝুঁকির মুখে। এ বিষয়ে আমাদের করণীয় কি কিছুই নেই?
মন্টি, আমাদের প্রধান করণীয় দেশের সকল পর্যায়ের মানুষকে সচেতন করা। সেজন্য আমাদের প্রচার মাধ্যমগুলোতে বেশি বেশি প্রচার প্রচারণা করতে হবে। বেশি বেশি গাছ লাগাতে হবে, বনভূমি উজাড় করা চলবে না। দেশে কমপক্ষে 25% বনভূমি থাকতে হবে। টিপু, আমাদের দেশের পতিত জমিগুলোতে গাছ লাগাতে হবে। যতগুলো সড়ক মহাসড়ক রয়েছে সেগুলোর দুই পাশে বিপুল পরিমাণ গাছ লাগানো উচিত। বাড়ির আঙিনা, খেলার মাঠের চারদিকে, শিক্ষা প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানের সকল ফাঁকা জায়গায় গাছ রোপণ করা জরুরি। মন্টি, সারা বিশ্বে শিল্পায়নকে ঠেকানো যাবে না। কিছু বৈশ্বিক উষ্ণায়ন কমানোর একমাত্র সঠিক উপায় পর্যাপ্ত গাছ লাগানো। যারা শহরে বাস করে তাদের উচিত ছাদ বাগান করা। এতে করে অল্প কিছু হলেও শহরের পরিবেশে অক্সিজেন যুক্ত হবে। টিপু, আমাদের উচিত মাথাপিছু একটা করে গাছ লাগানো, তাহলেই আমাদের প্রয়োজনীয় 20% কিংবা 25% বনভূমি তৈরি হয়ে যাবে। মন্টি, আর কি কি পদক্ষেপ নেওয়া যায় বলে তুমি মনে করো? টিপু বলছে, পাড়ায় মহল্লায় যুব শ্রেণী ছাত্ররা মিলে উঠান বৈঠক করে গ্রামের সাধারণ মানুষকে সচেতন করার চেষ্টা চালাতে হবে। বৈশ্বিক উষ্ণতা কমাতে সুদৃঢ় আন্দোলন গড়ে তুলতে হবে। তাছাড়া এ নিয়ে লেখালেখি করেও মানুষকে সচেতন করা যায়। মন্টি বলছে, ঠিকই বলেছ, আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র সচেতনতা প্রয়াস কিছুটা হলেও বৈশ্বিক উষ্ণতার ক্ষতিকর প্রভাব থেকে আমাদের রক্ষা করতে পারে। টিপু বলছে, আজ তাহলে চলি, তোমাকে ধন্যবাদ। মন্টি প্রত্যুত্তরে বলল, তোমাকেও ধন্যবাদ।